এই যাবৎকালে রাজনীতি জীবনে প্রায় একুশটি মামলা খেয়েছি। সারাটা রমজান আমরা রোজা রেখেছি জেলখানার ভিতরে, ফ্যামিলি ছাড়া ইফতার করেছি, সেহরি করেছি। আগামীতে যতদিন বাঁচবো ইনশাল্লাহ Bangladesh জাতীয়তাবাদী দলের নেতৃত্বে রাজনীতি করব। Bangladesh জাতীয়তাবাদী দল তথা বিএনপি রাজনীতি শুরু করি উনিশশো সাতাশি সনে। তো তখন ছিল সাতচল্লিশ নম্বর ওয়ার্ড ডেমরা থানা, তার অধীনে এক নম্বর ইউনিট ছাত্রদলের কর্মী থেকে ছাত্রদলের এক নম্বর ইউনিটের সভাপতি নির্বাচিত হই। সেখান থেকে আমার ক্ষুদ্র রাজনীতি জীবন শুরু। সেখান থেকে নানা প্রতিকূলতার মধ্যে স্বৈরাচার এরশাদ সরকারকে হটিয়েছি। ব্যাপক আন্দোলনের মুখে রাজপথে ছিলাম। Dhaka মহানগর দক্ষিণের সম্মানিত আহ্বায়ক জনাব রফিকুল আলম মজনু এবং সম্মানিত সদস্য সচিব, তুখোড় রাজনীতিবিদ, Dhaka চারের মাটি ও মানুষের নেতা, জনগণের নয়নের মুনি আলহাজ তানভীর আহমেদের নেতৃত্বে পাঁচই আগস্টের পূর্বে এবং পূর্বে এবং পাঁচই আগস্টে ব্যাপক আন্দোলনের মাধ্যমে তাদের দিক নির্দেশনায় এই স্বৈরাচারী শেখ হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করি। তার মসনদকে ভেঙে তছনছ করে দেয় আমার নেতাকর্মী রাজপথে থেকে। আমি সরাসরি রাজপথে থেকে আন্দোলন করেছি। আমি ডেমরা থানা ভাগ হওয়ার পরে শ্যামপুর থানা, বৃহত্তর শ্যামপুর থানা আমি Bangladesh জাতীয়তাবাদী যুব দলের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়ে দীর্ঘদিন কাজ করেছি। পরবর্তী সময়ে শ্যামপুর থানার আহ্বায়ক নির্বাচিত হয়ে নেতাকর্মী নিয়ে আন্দোলন করেছি। পরবর্তী সময় Dhaka মহানগর দক্ষিণ যুব দলের সহ সাংগঠনিক হিসাবে নির্বাচিত হয়েছি। আমি Dhaka মহানগর দক্ষিণের অন্তর্ভুক্ত সাতচল্লিশ নম্বর ওয়ার্ডের পরবর্তী সময় সাধারণ সম্পাদক নির্বাচিত হই এবং বর্তমানে Bangladesh জাতীয়তাবাদী দল তিপ্পান্ন নং ওয়ার্ডের সভাপতি হিসাবে দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছি এবং রাজপথে আছি। স্বৈরাচার হটিয়েছি, স্বৈরাচার শেখ হাসিনা সরকারকে হটিয়েছি। কখনো যদি বিএনপি দুঃসময় আসে তখন ইনশাল্লাহ থাকবো, সুসময় বিএনপির সঙ্গে আছি ইনশাল্লাহ। আপনারা জানেন আমার তিপ্পান্ন নং ওয়ার্ডের ওয়ার্ড কমিটির সম্মানিত মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক জনাব ইদ্দিস আলী মোল্লাকে ফেস্টুনে আমার ছবি সহ নেতাকর্মীর ছবি দেখে তাকে ফেরির সময় ভাত খাওয়া অবস্থায় তাকে তাকে তুলে নিয়ে যায় এই স্বৈরাচার শেখ হাসিনার পুলিশ পুলিশ পেটোয়া বাহিনী তুলে নিয়ে নির্মম অত্যাচারে তাকে নিহত করে। তাকে নিহত করে তার লাশ জানাজাবিহীন কবর দিতে চেয়েছিল, কিন্তু জনগণের আন্দোলনের মুখে পরবর্তীতে জানাজা হওয়ার পরে আমরা যারা নেতৃবৃন্দ ছিলাম আমরা তার লাশ দেখতে পারি নাই। তিপ্পান্ন নং ওয়ার্ডের মসজিদ মাদ্রাসা বলেন, কলেজ স্কুল বলেন, যে কোনো দুস্থ মানুষ বলেন, আমার কাছে আসলে কখনোই তারা ফেরত যায় না। যে কোনো কাজের জন্য আসলে, অর্থনৈতিকভাবে সহযোগিতার জন্য আসলেও চেষ্টা করি আমি যতটুকু দিয়ে তার মন রক্ষা করা যায় আমি দেওয়ার চেষ্টা করি। এই রমজান মাসে গত গত বছরে আমি জেল খেটে বেরিয়েছি, জেল খেটে বেরিয়েছি। আমি এই যাবৎকালে রাজনীতি জীবনে প্রায় একুশটি মামলা খেয়েছি, জেল খেটেছি, হামলা খেয়েছি। দীর্ঘদিন আঠারো বছর এত সুন্দর একটি ব্যবসা বাণিজ্য আমার, সেই ব্যবসা করতে পারি নাই। নানান জায়গায় লুটপাট করে এই স্বৈরাচার হাসিনার ছাত্রলীগ যুবলীগ লুটপাট করে আমার ব্যবসাকে নষ্ট করে দিয়েছে এবং আমি দীর্ঘদিন ব্যবসা করতে পারিনি, নিজের বাড়িতে আসতে পারি নাই এই মামলার জন্য। আমাদেরকে মাসে প্রায় পনেরো দিন পনেরো দিন কুটে পড়ে থাকতে হতো নানান মামলা হাজিরা এবং নানা মামলা জামিন নেওয়ার জন্য। অনেক হয়রানি, নিপীড়ন, নির্যাতন সহ্য করে আজকে বিএনপির রাজনীতিতে ইনশাল্লাহ সক্রিয় ভূমিকা রাখার চেষ্টা করছি। আমি তিপ্পান্ন নং ওয়ার্ডের জনগণকে আশ্বস্ত করছি যে আল্লাহ যদি বিএনপি Bangladesh জাতীয়তাবাদী দলকে Bangladesh এর সরকার গঠন করার সুযোগ দেয়, তাহলে তিপ্পান্ন নং ওয়ার্ডের যত ধরনের সমস্যা, ওয়াসা, গ্যাস, বিদ্যুৎ, রাস্তাঘাট, স্কুল কলেজ, সমস্ত সমস্যা ইনশাল্লাহ আস্তে আস্তে ধীরে ধীরে সমস্ত সমস্যাগুলো ইনশাল্লাহ Bangladesh জাতীয়তাবাদী দলের নেতৃত্বে আমরা সমাধান করার চেষ্টা করব। আপনারা দেখেন, আমি তিপ্পান্ন নং ওয়ার্ডের, আমার বাড়ি ডক্টর আওলাদ সাহেবের বাড়ির পাশে এবং আমার বাড়ি সাবেক এমপি সানজিদার বাড়ির পাশে, এই দুজনের মাঝখানে থেকেও আমি আন্দোলনে কখনো পিছপা হইনি। আমি এই দুই দুই সাবেক এমপিকে তোয়াক্কা করিনি, রাজপথে ছিলাম, ভেস্টুন ব্যানার লাগিয়ে তাদের সঙ্গে প্রতিযোগিতা দিয়ে আন্দোলন করেছি। তাদের অত্যাচারে দীর্ঘদিন ব্যবসা বাণিজ্য করতে পারি নাই এবং আমরা ওপেন স্বাধীনভাবে চলতে পারি নাই। দুই হাজার চব্বিশ সনে রমজান মাসের দুই রমজানে আমরা অ্যারেস্ট হয়েছি, আমাদেরকে জেলখানায় প্রেরণ করেন। সারাটা রমজান আমরা রোজা রেখেছি জেলখানার ভিতরে, ফ্যামিলি ছাড়া ইফতার করেছি, সেহরি করেছি। এই দুঃখ কষ্ট কখনোই ভোলার নয়।
যে অত্যাচার নিপীড়ন নির্যাতিত হয়েছি নিজের বাড়িঘর ছেড়ে, আমি এই দুঃখ কষ্ট কখনোই ভুলবো না। এবং পাঁচ তারিখে মাথায় ছিটা গুলি খেয়েছি, এই গুলি খাওয়ার পরও এই আন্দোলনকে আমাদেরকে থামাইতে পারে নাই। আমরা স্বৈরাচার শেখ হাসিনাকে হটিয়ে তাকে Bangladesh থেকে বিতাড়িত করে তারপর ইনশাল্লাহ ঘরে ফিরেছি। আগামীতে যতদিন বাঁচবো ইনশাল্লাহ Bangladesh জাতীয়তাবাদী দলের নেতৃত্বে রাজনীতি করব। Bangladesh জিন্দাবাদ, Bangladesh জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক।